নমস্কার, Education ground বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছে। তো আজকে যে বিষয়টি নিয়ে মূলত আলোচনা করব সেটা হচ্ছে IPL 2025 final. এই যে 2025 ফাইনাল IPL এর হয়ে গেল, তো সেটা কেন এত গুরুত্বপূর্ণ? প্রথমে যদি আমরা নজর রাখি সেদিকে দেখলে দেখা যাবে যে এই IPL এর ফাইনালে যারা উঠেছিলেন, অর্থাৎ যারা ফাইনালিস্ট ছিলেন, RCB অর্থাৎ royal challengers বেঙ্গালুরু এবং Punjab, যারা এই পর্যন্ত এই যে 18 বছরের সিজন, IPL এর যে 18 বছরের জার্নি, সেই জার্নিতে কিন্তু এরা ফাইনালে উঠলেও এখনো পর্যন্ত কোনো কেউই কাপ তাদের নামে করতে পারেনি। অর্থাৎ সকলেই, যেখানে দেখা গেছে RCB এর পূর্বেও চারবার, চারবার বলছি না, এবার নিয়ে চারবার, তো এর পূর্বেও তিনবার, যেটা হচ্ছে 2009, 2011 এবং 2016 সালে তারা ফাইনালে উঠেছিল। 2009 সালে উঠেছিল ডেকান চার্জার্সের বিরুদ্ধে এবং 2011 সালে উঠেছিল চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে এবং 2016 সালে সানরাইজার্স হায়দ্রাবাদের সাথে তারা ফাইনাল খেলেছিল, কিন্তু তারা সেখানে রানার্স আপ হয়েছিল। কিন্তু দেখা গেল যে এই যে এবছর 2025 সালের যে ফাইনাল, সেখানে কিন্তু তারা ফাইনালিস্ট এবং 2025 সালের ফাইনালিস্ট হিসাবে আরো একটি দল হচ্ছে, সেটা হচ্ছে Punjab. Punjab এর পূর্বে কার সাথে খেলেছিল? Punjab এর পূর্বে কলকাতা নাইট রাইডার্সের সাথে খেলেছিল, ঠিক আছে, কলকাতা নাইট রাইডার্সের সাথে খেলেছিল এবং সেখানে কিন্তু তারা রানার্স আপ হয়েছিল, অর্থাৎ সেটা খেলেছিল 2014 সালে। তো দেখা গেল যে এর পূর্বে দুটো টিমই, সেখানে Punjab একবার ফাইনাল খেলেছিল এবং RCB খেলেছিল তিনবার, আর এই বছর নিয়ে তারা চতুর্থ ফাইনাল খেলছে এবং Punjab খেলছে দ্বিতীয় IPL এর ফাইনাল। তো যথারীতি দুটো টিমই এখনো পর্যন্ত এই 18 বছরের জার্নিতে, 18 বছরের এই IPL এর জার্নিতে কিন্তু কেউই তাদের নামে একটাও কাপ তাদের সিজন তাদের নামে করতে পারেনি, কাপ অর্থাৎ তাদের নামে কাপ করতে পারেনি। তো কিন্তু দেখা গেল এই বছরের ফাইনাল অর্থাৎ 2025-এর ফাইনালে এই দুটো টিমই তারা মুখোমুখি হয়েছে ফাইনালে এবং সেখানে কিন্তু RCB তাদের নামে কাপ করেছে। আর এই ফাইনাল সকলের জন্যই উন্মাদনাপূর্ণ ছিল, কেননা কিংস ইলেভেন Punjab, অর্থাৎ এবছর এটাকে কিংস ইলেভেন Punjab না, Punjab kings বলা হয়। তো এই যে Punjab kings এবং royal challengers বেঙ্গালুরু, তারা উভয়ই কিন্তু তাদের হার্ট অ্যান্ড সোল দিয়ে এই ম্যাচটি খেলেছিল এবং দেখা গেছে হাড্ডাহাড্ডি লড়াই প্রায় হয়েছিল। মাঝখানে কোথাও প্রথমের দিকে যে RCB ব্যাটিং করেছিল 191 টার্গেট দিয়েছিল এবং কিংস ইলেভেন Punjab সেখানে টার্গেটে নিয়ে প্রথমের দিকে তাদের খেলার গতি দেখলে পরেও শ্রেয়াস আয়ার যেহেতু পারফরমেন্স ভালো করতে পারেনি, এক রানেই তিনি প্যাভিলিয়নে ঘুরে ফেরত গিয়েছিলেন এবং তার পরবর্তীতে কিন্তু কিংস ইলেভেন Punjab এর কোথাও একটা আশা ভেঙে গিয়েছিল। কিন্তু দেখা গেছে শেষ পর্যায়ে এসে কিন্তু তারা আবারও লড়াই করেছিল, কিন্তু 6 রানের ব্যবধানে তারা হেরেছে। এবং কিংস ব্যাঙ্গালোর royal challengers ব্যাঙ্গালোর একটা ইমোশন কি, তারা এর পূর্বেও তিনবার ফাইনালে উঠেছিল, কিন্তু তারা ফাইনালে গিয়ে তাদের পারফরমেন্স সারা টুর্নামেন্টে, সমস্ত টুর্নামেন্টে তাদের পারফরমেন্স ভালো থাকা সত্ত্বেও কিন্তু তারা ফাইনালে গিয়ে কোথাও তাদের পারফরমেন্স দিতে পারতো না। এই কারণে কিন্তু কোথাও একটা হাসির খোরাকে পরিণত হয়েছিল এই RCB টিমটি। এবং RCB টিমকে যারা সাপোর্ট করতো তাদেরকে কিন্তু অন্যান্য টিমের সাপোর্টাররা একরকম খিল্লি করতো এবং এই টিমকেও চোকার্স বলা হতো। এবং যখন ফাইনালে উঠেছিল এবং শ্রেয়াস আয়ার যেহেতু Punjab এর ক্যাপ্টেন, তো সেখানে বলা হচ্ছিল Punjab এবার, অনেকেই ভেবেছিল যে Punjab এবার নিতে পারে, কেননা গত বছর IPL এ কিংস নাইট রাইডার্সের হয়ে কিন্তু ক্যাপ্টেন্সি করেছিল এই শ্রেয়াস আয়ার এবং সেখানে কিন্তু নাইট রাইডার্স জিতেছিল। এবং সেখানে এই হিসাব রেখে, হিসাব করেই কিন্তু তারা ভেবেছিল যে এবছর Punjab আবারও জিতবে এবং বেঙ্গালুরু আবারও চোক করবে, কিন্তু সেখানে কিন্তু সেটা হয়নি। যদিও শেষের দিকে একটা তো সংশয় এসেই ছিল, কিন্তু যখন শেষ ওভারের দু বল ডট খেয়ে গিয়েছিল এই কিংস ইলেভেন Punjab, তখন কিন্তু royal challengers ব্যাঙ্গালোরের জয় প্রায় নিশ্চিতই হয়ে গিয়েছিল। তো সেখানে যখন কাপ নিতে গিয়েছিল রজত পাতিদার, অর্থাৎ RCB র ক্যাপ্টেন, তিনি কিন্তু এই কথাটা বলেছিলেন, এ সালা কাপ নামাদে। তো এটা তাদের বেঙ্গালুরুর ভাষা, royal challengers বেঙ্গালুরু তাদের এই IPL টাইটেল 18 বছরের ইতিহাসে প্রথমবার এই টাইটেল তাদের নামে করলো। তো দেখলে দেখা যায় যে এর পূর্বে যে টাইটেলগুলো নিয়েছিল সেখানে মুম্বাই ইন্ডিয়ান্স 5বার, চেন্নাই সুপার কিংস 5বার, এছাড়া কলকাতা নাইট রাইডার্স 3বার এই IPL টাইটেলের অধিকারী হয়েছিলেন এবং রাজস্থান রয়্যাল, ডেকান চার্জার্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদ এবং গুজরাট তারা কিন্তু একবার করে এই IPL এর শিরোপা অর্জন করতে পেরেছিলেন। এবং এবছর কিন্তু royal challengers বেঙ্গালুরু তাদের টাইটেল অর্জন করলেন। তো মোট 8টি টিম এখনো পর্যন্ত এই টাইটেলের অধিকারী হয়েছে। তো যদি দেখা যায় যে RCB সেখানে টসে কিন্তু জিতেছিল কিংস ইলেভেন Punjab, কিন্তু তারা বোলিং এর সিদ্ধান্ত নিয়েছিল। তো সেখানে গিয়ে RCB কিন্তু 190 রানের একটা স্কোর খাড়া করে 20 ওভারে এবং তাদের 9 উইকেট পড়ে যায়। অর্থাৎ ভাবা হচ্ছিল যে 200 ক্রস করবে, কিন্তু সেখানে শেষের দিকের ওভারগুলোতে 3-4 ওভারে শেষের দিকে কিন্তু তাদের উইকেট ক্রমাগত পড়তে থাকে, ফলে রানের গতি কমে যায় এবং 190 তাদের হাই স্কোর থামাতে হয়। অর্থাৎ কিংস ইলেভেন Punjab এর জন্য 191 একটা স্কোর টার্গেট তারা দেয় এবং সেখানে গিয়ে কিন্তু 20 ওভারে 184 রান করতে পারে এবং 7 উইকেটের ব্যবধানে 6 রান 7 উইকেট আর কি খুইয়ে 6 রানের ব্যবধানে হেরে যায় এবং RCB কিন্তু জিতে যায়। তো 18 বছরের এই 2025-এ 18 টাইটেল RCB র নামে কিন্তু চলে গেল। এবং সেখানে দেখা গেছে জয়ের পর virat kohli ফিল সল্টের কে ট্যাগ করে একটা ইনস্টাগ্রাম পোস্ট করেছেন এবং সেখানে কিন্তু বলেছেন, well done partner, now go back to the real stuff and get ready for changing diapers. তো বলছে যে এখন সময় যেহেতু তার টিমেরই পার্টনার ছিল এই ফিল সল্ট, তো বর্তমান সময় এখন শেষ হয়ে গেছে, এখন যাও নিজের রিয়াল স্টাফ অর্থাৎ তোমার দেশের জন্য খেলো এবং ডাইপার চেঞ্জ করো, এটার কথা কিন্তু বলেছে এবং এটা হয়তো মজার ছলেই বলেছে। তো এখানে দেখা গেল যে খেলা শেষে আমাদের প্রতি বছরই দেখা যায় যে Orange cap, Purple cap এই সবগুলো কিন্তু দেওয়া হয়। তো সেগুলো কিসের ভিত্তিতে দেওয়া হয়? হাইয়েস্ট রান এবং হাইয়েস্ট উইকেটের ভিত্তিতে কিন্তু এই Purple cap এবং Orange cap দেওয়া হয়। তো সেখানে এবছরের highest run scorer এবং হাইয়েস্ট উইকেট টেকার কে ছিলেন? তো সেখানে দেখলে দেখা যায় যে সাই সুদর্শন, অর্থাৎ যে গুজরাট টাইটান্সের হয়ে 759 রান করেছে এবং সেই কিন্তু এবছরের Orange cap ধারী, অরেঞ্জ ক্যাপের অধিকারী। এবং তার পরবর্তীতে দেখা গেছে যে প্রসিদ্ধ কৃষ্ণা, তিনি হচ্ছে গুজরাট টাইটান্সের, দুজনেই গুজরাট টাইটান্সের, তো তারা উভয়ই কিন্তু Purple cap এবং অরেঞ্জ ক্যাপের অধিকারী হলো এবছর। অর্থাৎ প্রসিদ্ধ কৃষ্ণা এবছর 25টি উইকেট নিয়েছে এবং হাইয়েস্ট উইকেট টেকার এবছরে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। এবং যদি দেখা যায় royal challengers ব্যাঙ্গালোরের ফাইনালের কার কার রান স্কোর কত করেছিল, সেখানে হাইয়েস্ট স্কোর royal challengers ব্যাঙ্গালোরের হয়ে 43 রান করেছিল 35 বলে virat kohli, 26 রান করেছিল রজত পাতিদার অর্থাৎ ক্যাপ্টেন 16 বলে, আর লিয়াম লিভিংস্টোন 15 বলে 25 রান করেছিল। এবং এখানে দেখা গেছে যে Punjab এর অর্শদীপ সিং তিনি 40 রান দিয়ে 3 উইকেট নিয়েছেন, আর কাইল জেমসন 48 রান দিয়ে 3 উইকেট এবং বৈশাখ বিজয় কুমার 30 রান দিয়ে 1 উইকেট 4 ওভারে করেছে। এবং সেখানে কিংস ইলেভেন Punjab এর হাইয়েস্ট স্কোরার যদি দেখা যায় শশাঙ্ক সিং, যে লাস্ট পর্যন্ত not out ছিলেন এবং সেখানে কিন্তু লাস্টে গিয়ে কিন্তু লাস্ট ওভারেও যে এই যে 6 রানের ব্যবধান সেটাকে কিন্তু নিয়ে এসেছিল 6 রানের ব্যবধানে। সেখানে কিন্তু ভাবা হয়েছিল যে নন স্ট্রাইকে ছিল, সে যদি থাকতো এতটা 6 রান পর্যন্ত আসতে পারতো না, তার অনেক আগেই হয়তো রান গুটিয়ে যেত, ম্যাচ গুটিয়ে যেত। কিন্তু সেখানে দেখা গেছে শশাঙ্ক সিং কিন্তু লাস্ট ফেসে গিয়েও যখন হার নিশ্চিত জেনেও কিন্তু বড় বড় হিট করেছে এবং সেখানে তার স্কোর 30 বলে 61 রান করেছে। এবং জস ইংলিশ তিনি হচ্ছে 23 বলে 39 রান এবং প্রভাস ইমরান সিং তিনি 22 বলে 26 রান করেছেন। এবং royal challengers ব্যাঙ্গালোরের যে বোলিং এ বেস্ট পারফরমেন্স যারা করেছে সেখানে 4 ওভারে 17 রান দিয়ে 2 উইকেট এবং ভুবনেশ্বর কুমার 38 রান করেছে 4 ওভারে এবং 2 উইকেট দিয়েছে এবং এস দয়াল হচ্ছে 18 রান দিয়ে 1 উইকেট নিয়েছে। এটা হচ্ছে টপ স্কোরারের লিস্ট গতকালকের ম্যাচে, বোঝা গেল। তো এখানে তোমরা লিস্ট দেখে নিতে পারবে কার কত রান হয়েছে, এটা আমি আর বলছি না। তো এটা হচ্ছে royal challengers ব্যাঙ্গালোরের এবং এটা কিংস ইলেভেন Punjab এর। তো এটা দেখলেই বোঝা যাবে যে কে কত রান করেছিল। এবং এখানে বোলিং দেখা যায় যে এটা হচ্ছে RCB এবং এটা Punjab এর। তো এটা হচ্ছে বোলিং স্কোর, কে কত বোলিং এ উইকেট নিয়েছে, কত বল করে। তো এটা এইসবগুলো আর বলছি না, এইসবগুলো দেখে নেবে। আর তোমরা যদি দরকার হয় স্ক্রিনশট, এটা বিশেষ করে পরীক্ষার ক্ষেত্রে হয় না, প্রয়োজন হয় না। তো main orange cap, purple cap, K man of the match, তো ম্যান অফ the ম্যাচও আমরা জানবো। তো প্লেয়ার অফ the match এবছরে হয়েছে ক্রুনাল পান্ডিয়া। ক্রুনাল পান্ডিয়া যিনি কিনা RCB র অলরাউন্ডার বলতে পারেন যে পান্ডিয়াকে, ক্রুনাল পান্ডিয়া হচ্ছে হার্দিক পান্ডিয়ার ভাই, তিনি কিন্তু এবছর RCB র হয়ে খেলেছেন এবং সেখানে অলরাউন্ডার হিসাবে খেলেছেন এবং প্লেয়ার অফ the match হয়েছেন, ঠিক আছে। 17 রান দিয়ে 4 ওভারে 2 উইকেট অর্জন করেছে, ঠিক আছে। তো high pressure final played a key role in RCB's win, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এবং super striker final Jitesh Sharma, super sixes Shashank Singh. তো এই ছিল লিস্ট, এগুলো হচ্ছে বিশেষ করে গুরুত্বপূর্ণ। আর ফেয়ার প্লে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে চেন্নাই সুপার কিংকে, 10.21 পয়েন্ট পার ম্যাচ তার স্কোর ছিল। এবং Purple cap যেটা বললাম প্রসিদ্ধ কৃষ্ণা, Orange cap সাই সুদর্শন, এবং মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার আর সূর্যকুমার যাদব হচ্ছে 320.5 পয়েন্ট নিয়ে রয়েছেন। তো এগুলো fantasy king of season Sai Sudharsan রয়েছে, মোস্ট সিক্সেস নিকোলাস পুরান এবং most fours Sai Sudharsan, most dot balls Mohammad Siraj, most বেশি ডট বল দিয়েছে হচ্ছে মোহাম্মদ সিরাজ, 151টি ডট বল দিয়েছে। ক্যাচ অফ the season সব থেকে বেস্ট ক্যাচ এবছর ধরেছে কামিন্দু মেন্ডিস। তো catch of the Chennai Super Kings Dewald ব্রেভিসের catch কিন্তু ধরেছেন এবং তিনি প্লেয়ার হচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদের। তো এই হচ্ছে এই বছরের ফাইনালিস্ট এবং ফাইনালে যারা পার্টিসিপেট করেছে, যে দুটো টিম উঠেছিল এবং তাদের কি রেজাল্ট, কে কতটা খেলেছে, কি রকম, কে Orange cap পেয়েছে, কে Purple cap পেয়েছে, কে man player of the match হয়েছে, এটাই কিন্তু বলার ছিল এই ভিডিওতে। তো আশা করছি ইনফরমেশনটি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ এবং ইনফরমেশন গুরুত্বপূর্ণ বিশেষ করে যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য কিন্তু আপকামিং এক্সামে খুবই গুরুত্বপূর্ণ যে কে কি পেয়েছে, ঠিক আছে। তো সেটা জানার জন্য ভিডিওটা অবশ্যই দেখার প্রয়োজন রয়েছে। আপনারা যারা চ্যানেলে নতুন রয়েছেন এবং আপনাদের বন্ধুদের সাথেও কিন্তু এই ভিডিওটিকে শেয়ার করতে পারেন এবং যার ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব বাটনে গিয়ে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন আপনারা সবার আগে পেয়ে যান। কমেন্ট সেকশনে অবশ্যই আপনাদের মতামত জানাবেন। পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।